আসসালামু আলাইকুম আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি জনপ্রিয় লেখক আরিফ আজাদ ভাইয়ের কথা বলো জয়তন বৃক্ষ অডিও বুক সিরিজ আকুতি কত যে স্বপন বনি মনে মনে প্রার্থনা অবিরত তোমার ধুলোতে কবে যে আমার মস্তক হবে নত কত যে কথা জমিয়ে রেখেছি বুকের পরম তলে তোমার সামনে দাঁড়িয়ে গল্পের পশরা খুলব বলে মুগ্ধ নয়নে দেখে দেখে যাব সেই সব পুরাকৃতি ছড়িয়ে রয়েছে যেখানে আমার হাজিরা মায়ের স্মৃতি হেরা গুহা থেকে সাফা মারুয়াতে একটু ফেলতে দম আমার তৃষ্ণা নিবারণে পাবো আবেজমজ জানি তুমি আছো সে কোনো দেশেতে আমি আছি কত দূর তবু ভাবি কবে তুলব গলাতে লাভবাহের সুর স্মৃতির প্রতারণায় মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করতো আর পৃথিবী ফেরে যেত আরও আদিম সময়ে সাড়ে চৌদ্দশো বছর আগে ধরা যাক একদিন একটা পুরনো মানুষ বিক্রির হাটে একটা অগভীর কূপ আর বয়সের ভারে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারক বণিক আমাকে নিলামে তুলল এবং এক ধনাঢ়্য আরও আমাকে ক্রয় করলো একেবারে সস্তা দামে যেহেতু যুগটা আদিম এবং আমাকে সে কিনে এনেছে মানুষ কেনা বেচার হাত থেকে সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলাম আমি তার বেঁধে দেওয়া কাজ করি পানি টানা বাগান পরিচর্যা আর মেষ চড়ানো যুগটা আদিম এবং এখানে মানুষই মানুষের প্রভু তাই মনিবের সেবা আর শুশ্রূষায় গুণ আর কীর্তনে আদেশ আর নির্দেশের ঘূর্ণন চক্রে কেটে যাচ্ছিল যাপিত জীবন তারপর একদিন বিষণ্ন বিকালের সূর্যটা ঢলে পড়েছিল পাথুরে পাহাড়ের কোলে লোহাওয়ার গায়ে লাগছিল শীতলতার টোলে আসমান গুটিয়ে নিচ্ছিল তার নীল বারণ চাদর এমনই মন উদাস করা একখণ্ড খণ্ড বিকেল বেলায় হয়তো আধো ঘুম আর আধো জাগরণে কোনো এক মুহূর্ত হবে সেটা কতিপয় অপরিচিত শব্দের কলকাকলিতে সচকিত হয়ে উঠবে আমার কান দিঘির জলে ডুব দিয়ে উঠে যেভাবে গাছ হেরে নেয় ডুবো হাস কয়েকজন মানুষের একটি ছোট্ট কাফেলা চেহারায় তাদের পথের ক্লান্তি শরীরে অপুষ্টির অবসাদ তবু দীপ্তিময় তাদের চোখ হাস্যজ্জ্বল তাদের মুখাবয় তাদের একজন এসে বলবে শোনো ভাই গোলামি করো শুধু আল্লাহ তিনি ছাড়া আর কোনো নেই নেই ঈশ্বর বিশ্বয়ে বিমর হয়ে আমি জানতে চাইব আল্লাহ তিনি কে তিনি এক এবং অদ্বিতীয় তার নেই কোনো অংশীদার সমস্ত রাজত্ব তারই তিনিই রাজাধীরাজ তিনি কোথায় থাকেন রহমান তিনি আরসের উপরে সমাসীন বান্দার ওতে নিকটেও তার বাস যতখানি নিকটে আসলে টের পাওয়া যায় শ্বাসের আওয়াজ কে তাকে চিনিয়েছেন মোহাম্মদ তিনি আল্লাহর বান্দা ও রসুন তার কাছে নাজিল হয়েছে কিতাব তিনি কি রাজা তা নয় তার জীবন বড় সাদা মাটা গরিবদের সাথে মেশেন গরিবেরাই তার অধিক অনুসারী অহবিকে খাওয়ান নিজের পাত্রের টুকুই তুলে দেন কি তার প্রচারিত বাণী আহাদ আহাদ আল্লাহ এক আল্লাহ এক তারপর আমি ভুলে যাব দুনিয়ার সমস্ত সুর সমস্ত গান আর কবিতা বিস্তৃত হয়ে সেই আহাত শব্দই হয়ে উঠবে আমার একমাত্র ভাষা এবং সেই আরব ব্যক্তি একদিন যে আমাকে কিনেছিল আদম কেনাবেচার হাট থেকে একেবারে সস্তা দামে আমার পদযুগুলে এতদিন বাধা ছিল যার গোলামের শক্ত শেকল আমাকে সে শুইয়ে দেবে তক্ত বালুকাময় প্রান্তরে মাথার উপরে গনগণের সূর্য পিছের নিচে কয়লা পোড়া বালি তৃষ্ণায় আমার বুক ফেটে যাবে তপ্ত বালির বিছানাও ফুলে ফেপে উঠবে আমার গায়ের ঘামে তবু আমার ভাষা হারাবে না আহাদ আহাদ বলে কাঁদতে কাঁদতে অথবা চিৎকার করতে করতে নতুবা ফোপাতে ফোপাতে আমি দুনিয়াকে জানিয়ে দেব তোমাদের কারো গোলামি আমি মানি না আর তারপর আমার চোখ ভেঙে ঘুম নামবে পরিশ্রান্ত ক্লান্ত আর ঘরমাত্ম ঘুমের আবেশে জনানো স্বপ্নে ধরা দেবেন এক সুদর্শন মানব তিনি বলবেন সুসংবাদ ল তোমাকে দান করা হয়েছে বিরল সম্মান আহাদ আহাদ বলে যে কণ্ঠকে উচ্চকিত করেছ আজ বাতাসের রন্ধ্রে রন্ধ্রে ভাসিয়ে দিয়েছ যে ব্যঞ্জনা আজ হাত পেতে নাও তার পুরস্কার তোমার কণ্ঠ ধ্বনিতে প্রতিধ্বনিত হবে দুনিয়া সালাত আর কল্যাণের দিকে তুমি হবে আহ্বানকারী ইসলামের তুমি হবে মুয়াজ্জিন তারপর এক ধনাঢ্য আরব লো আবু বা ভারী ভালো মানুষ আমাকে পুনরায় ক্রয় করে মুক্ত করে দেবে মানুষের গোলামের শিকল ছেড়ে আমি গায়ে জড়াবো তাওহিদের শিকল যে শিকলে আমি পেয়ে যাবো শাশ্বত মুক্তি মুহাম্মদ সাল্লাহ আলি যার কণ্ঠ থেকে এতদিন ধার করেছিলাম আহাত শব্দ আমাকে দেখে তিনি ভারী উচ্ছ্বসিত হবেন তার অবয়ব জুড়ে থাকা বেহেস্তের প্রশান্তি আমার দেহ আর মনে বইয়ে দেবে খুশির কল তার দু হাতে চুমু খেতে খেতে আমি বলবো ফিদাকা বিসুল্লাহ আমার পিতামাতা আপনার তরে কোরবানি হোক হে রসুল আলগোছে তিনি আমাকে বুকে টেনে নেবেন বুকে পাথর চাপার যে যন্ত্রণা এতদিন আমাকে তাড়িয়ে বেড়াতো তপ্ত বালুতে দগ্ধ হওয়া যে শরীরে ছিল ব্যথার দহন নবীজির আলিঙ্গনে সে যন্ত্রণা উধাও হয়ে যাবে মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দোশো বছর আগে নবীজির দেখা পাওয়ার আশা পেলে আমি নিঃসংকোচে হাটে মাঠে বিক্রি হতে রাজি আরও বার অনারো যত খুশি আমার বুকের ওপর তুলে দিক শক্ত পাথর নবীজির আলিঙ্গন পেলে বুকে উহুদ পাহাড় উঠে গেলেও ক্ষতি নেই